আমাদের এই সমাজ থেকে নিজের ঈমান আমলকে ধরে রাখার মহান এক মাধ্যম হচ্ছে ইলম অর্জন করা। মহান মাধ্যম কি? ইলম অর্জন করা। হাদিসের মধ্যে রয়েছে আল ইলমু নূরুন, আল ইলমু নূরুন ওয়াল্লাহু লা ইউতিহিল আসি। ইলম হচ্ছে একটা আলো, ওই আলো অন্ধকারে যায় না, ওই আলো গুনাহগারকে দেওয়া হয় না। তাহলে ইলম যদি থাকে, আলো যদি থাকে, বাতি যদি থাকে, ব্যক্তি অন্ধকার থেকে মুক্তি পায়, তাই না? একটা ঘর অন্ধকার, ওখানে যদি একটা লাইট জ্বালায় দেওয়া হয় তাহলে অন্ধকার কি হয়? দূর হয়, অন্ধকার দূরীভূত হয়ে যায়। ওনার খাবারটা কোথায় আছে উনি খুঁজে পায়, ওনার কাপড়টা কোথায় আছে উনি খুঁজে পায়, ওনার চশমাটা কোথায় আছে খুঁজে পায়, ঘর যদি আলোকিত হয়। কিন্তু ঘর অন্ধকার, তার চক্ষু আছে কিন্তু চশমাটা যে কোথায় উনি খুঁজে পাচ্ছে না। কেন? আলো নাই। ঠিক চোখের আলো দিয়ে যেমন দুনিয়া দেখা যায়, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দিলের মধ্যে এক ঈমানি আলো দান করে। ওই আলো হচ্ছে ইলমের ওহীর আলো, আসমানি আলো। আসমানি আলো হচ্ছে কোরআনের আলো, আসমানি আলো হচ্ছে রাসূলের হাদিস। যার মধ্যে কোরআনের আলো থাকবে, যার মধ্যে হাদিসের আলো থাকবে, তার এই দুনিয়া সুন্দর, আখিরাতও সুন্দর। কিন্তু আফসোস আর দুঃখের বিষয়, আমাদের চোখের মধ্যে রঙিন চশমা লাগানো, আসমানি ইলমকে আমরা মূল্যায়ন করি না, আর দুনিয়ার ইলমকে মূল্যায়ন করি। দুনিয়ার ইলমকে মূল্যায়নের শেষ পরিণতি কি? হয়তোবা কিছুদিন ডাল রুটি একটু ভালো হবে, কিন্তু এখানেই শেষ। হয়তোবা জীবিকা কিছুটা ভালো হবে, এখানেই শেষ, পরকালে কিচ্ছু নাই। কিন্তু কোন ব্যক্তি যদি আখিরাতের পাথেয় অর্জন করে, আখিরাতের ইলম অর্জন করে, আল্লাহ তাআলা দুনিয়া তার পায়ের নিচে এনে দিবে, আর আখিরাত তার জন্য বরাদ্দ থাকবে, আখিরাত তার জন্য বরাদ্দ থাকবে। এ কারণে ইলম যদি থাকে তখন আপনি বুঝতে পারবেন কোনটা হালাল, কোনটা হক, কোনটা না হক, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা হকপন্থী, কোনটা বাতিলপন্থী, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ। এটা বুঝবেন কিভাবে যদি ভিতরে আলোই না থাকে? ভিতরে আলো থাকলেই তো আপনি বুঝতে পারবেন, আর আলো যদি না থাকে, গড় পাতায়া মানুষ আপনাদেরকে একটা লাউ দিয়া দিল, একটা মূলা ধরাই দিল, আপনি ওটাই কি বুঝবেন? বলতে পারেন হুজুর তাহলে ঈলমে দ্বীন আমরা কিভাবে অর্জন করব? আল্লাহ রাসূল গত জুমায় আমরা আলোচনা করেছিলাম, তালাবুল ইলমি ফরীদাতুন আলা কুল্লি মুসলিম, ঈলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। এই ঈলমে দ্বীন শিক্ষা করা যেমন ফরজ, এই ফরজটাকে প্র্যাকটিক্যাল এর পদ্ধতি শিখাও কি ফরজ।
যদি এই ইলম আমার মধ্যে না আসে তাহলে তো আমি গুনাহগার হয়ে যাব। এই ইলম যদি আমার ভিতরে না আসে আমি গুনাহগার হয়ে যাব। এই অনুভূতি মুসলমানের মধ্যে আজকে নাই। মুসলমানের মধ্যে অন্তত এতটুকু অনুভূতি এখন পর্যন্ত আছে, নামাজ না পড়লে কি হয় বলেন না? গুনাহ হয় না সওয়াব হয়? সব তো ঘুমায়। নামাজ না পড়লে সওয়াব হয় না গুনাহ হয়? গুনাহ হয়। রোজা না রাখলে গুনাহ হয় না সওয়াব হয়? গুনাহ হয়। হজ না করলে কি হয়? গুনাহ হয়। যাকাত না দিলে কি হয়? গুনাহ হয়। এগুলো ফরজ বিধান। ঠিক তেমনি ভাবে ফরজ পরিমাণ ইলম অর্জন করা ফরজ, ফরজ পরিমাণ ইলম অর্জন না করলে গুনাহ হয়। কেমন গুনাহ? নামাজ না পড়লে যেমন গুনাহ, ফরজ পরিমাণ ইলম অর্জন না করলে তেমনই গুনাহ। কেননা হারাম, এটা যে হারাম, এই ইলম যখন আপনার ভিতরে থাকবে না তখন তো আপনি সুদ ঘুষের সাথে জড়াইবেনই। বলেন না ভাই, নামাজ পড়া ফরজ, এটা না পড়লে কতটা শাস্তি, এর ইলম যদি আপনার ভিতরে না থাকে তো আপনি নামাজ ছেড়ে তো দোকানে বসে থাকবেনই। বলেন না ভাই, আজান যখন হয়ে যাবে, নামাজ যে কতটা গুরুত্ব হাদিসের মধ্যে রয়েছে। কোন ব্যক্তি যদি ফজরের আজান হয়ে যাওয়ার পর সে যদি ফজরের নামাজ না পড়ে, জোহর পর্যন্ত আল্লাহ রাসূল দেখলেন জাহান্নামের মধ্যে একজন ব্যক্তিকে অত্যাচার করা হচ্ছে, কেমন বড় একটা পাথর দিয়ে তার মাথার মধ্যে আঘাত করা হচ্ছে, রক্তের নদী, ওই আঘাতের কারণে ওই ব্যক্তি আবার সাগরের মাঝখানে চলে যায়, তার মাথা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। ওই পাথর ফেরেশতা যখন আবার আনে, আনতে আনতে ওই লোকের মাথা আবারও জোড়া লেগে যায়, ওই ফেরেশতা আবারও তাকে প্রহার করে। এভাবে দীর্ঘ সময় তাকে এই নির্যাতন করা হচ্ছে। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, কেন তাকে এই নির্যাতন করা হচ্ছে? ফেরেশতা জানানো হলো যে ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত সে এই সময়টা গাফলতের সাথে কাটাইছে, নামাজ পড়ে নাই, এ কারণে ফজরের পর থেকে নিয়ে জোহর পর্যন্ত তার এই শাস্তি। জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত সে মাঝখানের সময় সে আসরের নামাজ আদায় করে নাই, এ কারণে তার এই শাস্তি। মাগরিবের নামাজ পড়ে নাই, তো আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত তাকে পাথর নিক্ষেপ করা হবে, এ কারণে তার এই শাস্তি। সে এশার নামাজ পড়ে নাই, ঘুমিয়ে গেছে, তো এশার মাগরিবের পর থেকে নিয়ে এশা পর্যন্ত তার উপর আঘাত করা হবে। এশার নামাজ না পড়ে সে ঘুমিয়ে গেছে, ফজরের আগ পর্যন্ত এই যে দীর্ঘ সময়, এতটুক পর্যন্ত তার মাথার মধ্যে পাথর দিয়ে আঘাত করা হবে। এই অনুভূতি কখন বুঝে আসবে ভাই? কবরে।
হয়তোবা হাদিস শোনাই দিলাম, এই কথা বলার কোনো সুযোগ নাই যে আল্লাহ নামাজের যে কত গুরুত্ব আমার এই দুই কান শুনে নাই। এত বড় মিথ্যা কথা কেউ বলতে পারবেন? নামাজের যে কত গুরুত্ব এই ব্যাপারে আমি তো প্রায় 8 জুমা আলোচনা করছি। কয় জুমা ভাই? 8টা জুমা ধারাবাহিকভাবে আলোচনা করেছি। এগুলো ইউটিউবে ধারাবাহিকভাবে আলোচনা আছে। এই নামাজের গুরুত্বের ব্যাপারে আমি এক মৌলভী কি আলোচনা করেছি, না পৃথিবীর সব মৌলবীরাই কি করে এই আলোচনা করে? পৃথিবীর প্রতিটা নামাজি ব্যক্তি সে চায় তার সন্তানটা যেন নামাজি হয়ে যাক। পৃথিবীর প্রতিটা নামাজি চায় তার স্ত্রী যেন নামাজি হয়ে যাক, তার পরিবার বর্গ যেন নামাজি হয়ে যাক। চাই কিনা? এমন একজন নামাজি পাওয়া যাবে আমি একলা নামাজ পড়ে জান্নাতে চলে যাব, এমন নামাজি আছে? এমন নামাজি নাই। নামাজি ব্যক্তি চায় তার পরিবার বর্গ সবাই যেন নামাজি হোক, একসাথে জান্নাতে থাকবো। কিন্তু সবাই কি কথা শুনে? আপনি তো নামাজি, মাশাআল্লাহ, ফজরের সময় তালা খুলে গেট খুলে আপনি মসজিদে আইসা পড়ছেন, আপনার বউ ঘুমায় রয়েছে, আপনার বালেক ছেলে ঘুমায় রয়েছে, আপনার বালেক মেয়ে ঘুমায় রয়েছে, আপনি ফজরের নামাজে আসছেন। শুনে রাখেন, আল্লাহর আদালত আপনার জিম্মাদার হিসেবে আল্লাহর দরবার দাঁড়াইতে হবে। তো ওই বাবা, ওই গার্জিয়ান, সেও চায় আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে নামাজি হয়ে যায়। কই আপনার কথা তো শুনছে না, সে তো নামাজি হচ্ছে না, সে তো দ্বীনের উপর চলতেছে না। কারণ কি? কারণ তার মধ্যে ইলম নাই। কারণ হচ্ছে তার মধ্যে ইলম নাই, ঈমানের নূর নাই। এই কারণেই তো তার আল্লাহর ভয় থেকে তাকে উদাসীন করে দিয়েছে, সে ফজরে ঘুমায় না। এ কারণেই তো সে উদাসীন। যখন জোহরের আজান হয় সে দোকানে বসে থাকে, যখন আসরের আজান হয় সে বাজারে বসে থাকে, যখন এশার সময় হয় তখন টেলিভিশন আর মোবাইল চালাইতে চালাইতে সে ঘুমিয়ে যায়, এশার নামাজ পড়ার সুযোগ হয় না। গুরুত্ব নাই। ওই ইলম না থাকার কারণেই তো এটা হয়েছে। তাহলে ঈলমে দ্বীন ফরজ পরিমাণে ইলম যদি আপনি না শিখেন, আল্লাহর আদালতে আপনি তো দাঁড়াবেন, সাথে সাথে যার কারণে সে ইবাদত ছেড়ে দিল, এই ব্যক্তি আল্লাহর দরবারে নালিশ করবে। আমি খুতবার শুরুতে ওই একটা কোরআনের আয়াতে পড়েছি, ওই একটা আয়াতে পড়েছি, আলোচনার শেষে আয়াতের অনুবাদটা বলবো।